S B I Asha scholarship course ফি এর পঞ্চাশ শতাংশ টাকা পান এই স্কলারশিপ থেকে। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব কোন কোন কোর্সে এই টাকা দেওয়া হয়, কত টাকা দেওয়া হয় এবং এটার জন্য কারা কারা এলিজিবল, কীভাবে এটার জন্য আবেদন করবেন, সমস্ত ডিটেলস তথ্য। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই স্কলারশিপ রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ভারতবর্ষের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার পক্ষ থেকে ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার অতিরিক্ত খরচ বহনের জন্য দুর্দান্ত একটি স্কলারশিপ প্রকল্প নিয়ে আসা হয়েছে। বর্তমানে গোটা ভারতবর্ষে এমন অনেক মেধাবী ছাত্রছাত্রী রয়েছেন যাদের শুধুমাত্র আর্থিক অনটনের কারণেই উচ্চশিক্ষার স্বপ্ন পূরণ হয় না, কিন্তু দেশের ভবিষ্যৎ এই মেধাকে এভাবে আটকে যেতে দিলে দেশের উন্নতি কোনোভাবেই সম্ভব নয়। এই কারণেই ভারতবর্ষের কেন্দ্র সরকার থেকে শুরু করে রাজ্য সরকারগুলি একাধিক মেধাবৃত্তের প্রকল্প চালু রেখেছেন। এর মধ্যে অন্যতম হলো sbi asha scholarship. বর্তমানে দু হাজার পঁচিশ সালের জন্য ছাত্রছাত্রীদের থেকে এই স্কলারশিপের আবেদন গ্রহণ করা হচ্ছে। sbi asha scholarship দু হাজার পঁচিশ ভারতবর্ষের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের অনেক সময় পারিবারিক আর্থিক অবস্থার কথা চিন্তা করে তাদের উচ্চশিক্ষার স্বপ্ন জলাঞ্জলি দিয়ে দিতে হয়। প্রচণ্ড পরিমাণে মেধা থাকলেও ছাত্রছাত্রীরা শুধুমাত্র টাকার অভাবে তাদের উচ্চশিক্ষা স্বপ্ন পূরণ করতে পারবেন না, এমনটা তো একেবারেই হতে পারে না। এই উদ্দেশ্যে মেধাবী ছাত্রছাত্রীদের উচ্চশিক্ষার খরচ বাবদ কুড়ি লক্ষ টাকার স্কলারশিপ দিচ্ছে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া। স্কলারশিপের পরিমাণ, এই স্কলারশিপে আবেদন করলে পড়ুয়ারা তাদের কোর্স ফিয়ের পঞ্চাশ শতাংশ পর্যন্ত টাকা পেয়ে যাবেন। এই স্কলারশিপে আবেদনের জন্য কী কী যোগ্যতা লাগবে? ভারতবর্ষের স্থায়ী বাসিন্দারাই একমাত্র এই প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। দুই নম্বর, এর পাশাপাশি আবেদনকারী ছাত্রছাত্রীদের আবশ্যিকভাবে তপশিলি জাতি, উপজাতি কিংবা আদিবাসী সম্প্রদায়ের অন্তর্ভুক্ত হতে হবে। এক্ষেত্রে ছাত্রছাত্রীদের তাদের উচ্চশিক্ষার জন্য অর্থাৎ অন্ততপক্ষে স্নাতকোত্তর ডিগ্রির জন্য মেধাবৃত্তি দেওয়া হচ্ছে। তাই আবেদনকারী ছাত্র কিংবা ছাত্রীকে যে কোনো বিষয় নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি করছে বা ভর্তি হতে হবে। এছাড়াও এর থেকে উচ্চ অন্যান্য শিক্ষার জন্য যদি অ্যাডমিশন নিয়ে থাকেন সেক্ষেত্রেও এই স্কলারশিপের সুযোগ পাবেন। চার নম্বর, আবেদনকারীর পারিবারিক বাৎসরিক আয় অবশ্যই ছ লাখ টাকার কম হতে হবে। আবেদনকারী ছাত্রছাত্রীদের পূর্ববর্তী পরীক্ষায় অন্ততপক্ষে পঁচাত্তর শতাংশ নম্বর থাকলে তবেই এই মেধাবৃত্তির জন্য আবেদন জানাতে পারবেন। কিভাবে আবেদন করতে হবে? আবেদন ইচ্ছুক প্রতিটি ছাত্রছাত্রী সবার প্রথমে এই মেধাবৃত্তিতে আবেদনের জন্য S B I scholarship dot O R G, Asha scholarship dot O R G এই ওয়েবসাইটে যেতে হবে, থেকে যোগ্যতাগুলি ভালোভাবে বুঝে নেবেন। তারপরে আপনার সম্পূর্ণ অনলাইন মাধ্যমে এক্ষেত্রে আবেদন জানাতে পারবেন।
উল্লেখিত স্কলারশিপ আবেদনের জন্য buddy for study dot com এর অফিসিয়াল পেজ লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। ওয়েবসাইটে গিয়ে অ্যাপ্লাই নাও বিকল্পটি বেছে নেবেন। তারপর সম্পূর্ণ অনলাইন মাধ্যমে নিজেদের যাবতীয় ডিটেলস পূরণ করে রেজিস্ট্রেশন করে নেবেন। এরপর সম্পূর্ণ একে একে আবেদনপত্রটি যথাযথ তথ্যের সাথে পূরণ করে প্রয়োজনীয় নথিপত্রগুলি আপলোড করে দিতে হবে। সবশেষে ভালোভাবে আবেদনপত্রটি মিলিয়ে নিয়ে জমা করে দেবেন। আবেদনের শেষ তারিখ, এই স্কলারশিপ আবেদনের আগ্রহী ছাত্রছাত্রীদের আগামী একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করে নিতে হবে। তো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ডিটেলস তথ্যগুলো আপনারা বুঝতে পারলেন। আপনারা যারা আবেদন করতে চান অনলাইনের মাধ্যমে একত্রিশ তারিখের মধ্যে আবেদন করে নেবেন। আর যদি আপনাদের আবেদন প্রক্রিয়ার পদ্ধতি দেখতে হয় অবশ্যই কমেন্ট করে জানান, আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নতুন নতুন স্কলারশিপের আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।